প্রিয়া যদি মান করি করয় বৎসন, বেদ স্তুতি হইতে হরে মোর মন। এই রস আর কোথাও নেই, এই রস এই বৃন্দাবনে আছে। ব্রজধামের নিজস্ব সম্পত্তি হচ্ছে মান, স্বাভিমান, অভিমান। গোবিন্দ এই রসে অভিভূত হয়েছেন, আর রসবতী সমস্ত ব্রজকুমারী তারা হয়েছেন রসে পরিপূরিত, পরিপূর্ণতমা, পরিপূর্ণতমা হয়েছেন তারা। এই রস বৈকুণ্ঠে পাওয়া যাবে না। অযোধ্যা, দ্বারকা, মথুরা এই রসের অনুসন্ধান মিলবে না। এই রসের একমাত্র ভূমি হচ্ছে এই ব্রজধাম। এই মান তিন প্রকার: কারণে মান, অকারণে মান, দুর্জয় মান। মানের কারণ আছে, গোবিন্দ কথা দিয়ে কথা রাখেনি। কথা দিয়েছেন আজকে তোমার কুঞ্জে আসবো, তবে গোবিন্দ আসছিলেন। কবু মিলে কবু না মিলে দৈবের ঘটন, বৈকুণ্ঠাদ্যে নাহি যে যে লীলার প্রচার, সেসব লীলা প্রচারিব মোর চমৎকার। মো বিষয়ে গোপীগণে উপপতি ভাবে, যোগমায়া করিবেন আপন প্রভাবে। আমিও না জানি, না জানে গোপীগণ, দুহার রূপ গুণে দুহার নিত্য হরে মন।
রাস্তায় হঠাৎ চন্দ্রাবলীর সখী পদ্মা এবং সভ্যা গোবিন্দের চরণের ধ্বনি পেলেন, কে বাজায়, কে বাজায়, এত সুন্দর মধুর মুরলী কে বাজায়, অথবা এত গভীর রাত্রে কে বাজায়? এত রাত্রে তো সবাই চলে না। ও আমাদের কৃষ্ণ, চলো আমাদের সখীর কুঞ্জে চলো। সখী কতদিন বঞ্চিত তোমার সেবার থেকে। মাধব বলছে, দেখো আজকে ক্ষমা করে দাও, আমি কথা দিচ্ছি কালকে যাব, আজকে রাধার কুঞ্জেই যেতে হবে, কথা দিয়েছি তো। পদ্মা এবং সভ্যা বললেন, রাধা আজকে বঞ্চিতা হবে, আজকে বিশ্বে একমাত্র তোমার সেবা আমার সখী চন্দ্রাবলী করবে। গোবিন্দকে ধরে নিয়ে গেলেন। চন্দ্রার হাতে আকাশের চন্দ্র। চন্দ্রা মনে মনে চিন্তা করলেন, এমন উপচার দিয়ে পূজা করব, বিশ্বে যে উপচার কোনোদিন তোমাকে কেউ দেয়নি। গোবিন্দ পীত কাপড় পরেন, সবাই জানেন, পীতাম্বরধারী। কিন্তু আজকে চন্দ্রাবলী গোবিন্দকে একখানা নীল শাড়ি পরিয়ে দিলেন। সবাই জানেন গোবিন্দ লাল ফুলের মালা পরে না। চন্দ্রাবলী আজকে গোবিন্দকে জবা ফুলের মালা পরিয়ে দিলেন। সবাই জানেন গোবিন্দ তিলক পরেন, চন্দনের ফোঁটা দেন, চন্দ্রাবলী তাকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলেন। এমন দিব্য উপচারের সেবা। প্রভাত হয়ে গেল, গোবিন্দের মনটা পড়ে আছে রাধার কুঞ্জে। সকাল হয়ে গেল, রাধারানীর জ্বালা, এবার এগুলি ফেলা, এই মালাগুলি ফেলে দিয়ে শয্যা গুটিয়ে নাও। এমন সময় হেলতে ঢুলতে কাটা ঘায়ে নুনের ছিটা দিতে সকালবেলা এসে উপস্থিত।
সখীগণ বলছে, এই বলরাম আসছে রে, বলরাম। তাড়াতাড়ি সবাই ঘোমটা দিয়ে একটা কুশাসন দিয়েছে, বসুন। হে রৌহিণেয়, হে রোহিণী নন্দন, বসুন, প্রণাম আপনাকে। গোবিন্দ বলছে, বলো কি, আমি রোহিণী নন্দন নই, আমি যশোদানন্দন। তুমি যশোদানন্দন? না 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 না, যশোদানন্দন তো হলুদ কাপড় পরে, তুমি তো রোহিণী নন্দন, নীল কাপড় পরেছ। ও সখীগণ, সত্যি কথা কি, আমি তোমাদের কাছে আসার জন্য না ভুলেই গেছি কি কাপড় পরেছি। দাদার কাপড় আমার কাপড় এক জায়গায় ছিল তো, টানাটানি করতে গিয়ে দাদারটাই পরে নিয়েছি রে। সখীগণ বললেন, দেখো বলরাম কি এখন শাড়ি পরে? এটা তো ধুতি নয়। ধুতি এবং শাড়ির মধ্যে কিছু পার্থক্য আছে তো। গোবিন্দ তাকিয়ে দেখছে, তাই তো রে। সখীগণ, ভুল হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, এখন ছেড়ে দাও, কাপড়ের কথা বাদ দাও। কাপড়ে কি হবে, মনটা ঠিক থাকলে কাপড় দিয়ে কিছু হয়? মন তোমাদের প্রতি আমার অনুরক্ত, মন আমার একবারে তুয়া অনুরাগে হাম পীতাম্বরধারী, তোমার অনুরাগের জন্যই আমি পীত কাপড়টা পরি। রাধারানী বলেন, তুয়া অনুরাগে হাম পরি নীল শাড়ি। আচ্ছা, তুমি মানলাম নীল কাপড় ভুলে পরেছ, কিন্তু জবার মালাটা কোথায় পেলে গো? বাবা, মিথ্যা কথাকে কখনো ছাপানো যায় না, গোপন করা যায় না। গোবিন্দ বলছে, জানো সখীগণ, আজকে আসতে বিলম্ব হওয়ার কারণটা জানো? আজকে আমাদের বাড়িতে রাত্রের বেলা সূর্য পূজা হচ্ছিল। রাত্রের বেলা সূর্য পূজা হয়? সূর্য পূজা তো দিনের বেলা হয়। গোবিন্দের ভুল হয়ে গেছে, সর্বজ্ঞ হয়েও অজ্ঞ হয়ে গেছে। সব যখন বিপরীত, তখন গোবিন্দ চরণে পড়ে গেলেন। রাধারানী চরণ সরিয়ে নিলেন। ছুঁয়ো না, ছুঁয়ো না, ওইখানে থাকো, মুকর লইয়া আপন মুখখানা দেখো।
দর্পণ নিয়ে নিজের মুখটা একবার দেখো। নয়নের কাজল বয়ানে লেগেছে, কালোর উপরে কালো। প্রভাতে উঠিয়া অমুখ দেখিলাম, দিন যাবে আজি ভালো। যাহি মাধব যাহি কেশব মা বদ কৈতব বা। এখান থেকে যাও, আর কপটতার কথা আমাদের কাছে বলতে হবে না, বা বিদায় নাও এখান থেকে। এই সখী, একে এখনই ধাক্কা দিয়ে বের করে দে। সাম দণ্ড নীতি। গোবিন্দ কুঞ্জের থেকে বেরিয়ে গেলেন। রাধারানী ধীরে ধীরে দুর্জয় মানবতী হলেন। গোবিন্দ অনেক চেষ্টা করেছিলেন, বাগানে গিয়ে ফুল তুলে মালা বানিয়ে নির্লজ্জের মতো আবার এসে উপস্থিত হয়েওছিলেন। সখীগণ বলছে, তোমার কি লজ্জা শরম বলতে নেই? এত অপমান করার পরে আবার আসছো? গোবিন্দ বলছে, চলেই গিয়েছিলাম, কিন্তু রাস্তায় আমার সখার সঙ্গে দেখা। সে আমাকে বলল, তুমি এই মালাটা একটু এই দেবীকে পরিয়ে দিয়ে আসতে পারবে? আমার সখা, তার নাম মদন, তার জন্যই এসেছি। অন্যদিন রাধারানী এতে প্রসন্ন হয়ে যান, আজকে দুর্জয় মানবতী, বিফল গোবিন্দ। সখীগণ তাড়িয়ে দিলেন, কোন সখী গিয়ে উপস্থিত। সখী, শ্রীমতীর মান কি একটু কমেছে? না না না, একদম মান কমেনি। কেন, কি করছে? বলে কাবুল, মানে ক শব্দটাই শুনতে পারছে না। ক, কতে যদি কেউ কাকো ডাকে, আর কা শব্দ শুনবে না। কানের মধ্যে আঙুল দিয়ে দিয়ে বজ্র নিবারক ঋষি যখন বেশি বাস পড়ে তখন জৈমিনী জৈমিনী শব্দ উচ্চারণ করতে হয়। জৈমিনী হচ্ছে বজ্র নিবারক ঋষি। জৈমিনী জৈমিনী শব্দ ডাকছে।
আচ্ছা, তার মানে আর আমার নাম নিবে না? বলে না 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 না, আর তোমার নাম এই কুঞ্জের ভিতরে আর কেউ কীর্তন করতে পারবে না। গোবিন্দ বলছে আমি এতই খারাপ হলাম, সে তো বলেছে তুয়া অনুরাগে হাম পরি নীল শাড়ি, নীল কাপড়টা তো আমারই বর্ণের স্বরূপ। ও গোবিন্দ, এখন আর তার পরনে নীল কাপড় নেই। কি বলছিস? কি পড়ছে সে? বলে নীল কাপড় খুলে দিয়ে এখন লাল কাপড় পরেছে, নীল কাপড় আগুনে পুড়ে ছাই করে দিয়েছে। এত মান? হ্যাঁ, নীলমণি চুড়ি হাতে নানা রত্ন শুভে তাতে। বলে নীলমণির চুড়িগুলি, বলে এগুলি সব যমুনার জলে ভাসিয়ে দিয়েছে। মতির চুড়ি পড়েছে সাদা, মতির মালা পড়েছে। আচ্ছা, তারপরে তোমার সখীর যে ক্যাশগুলি আছে, এগুলি তো আমি যখন বনে যাই ক্যাশগুলিকে বের করে সে দেখে। ওগো, তুমি জানো না ক্যাশগুলি আর কালো নেই। হ্যাঁ, কেশগুলি কালো নেই? কেশ কি মুড়িয়ে বাবাজির মতো হয়ে গেছে নাকি? সব জুঁই ফুলের মালা দিয়ে সমস্ত কেশ সাদা করে দিয়েছে। তাহলে বুড়োটা এটা কি করেছে? এটাও তো কালো। ওগো, এই ভুরুর মধ্যে চন্দন আর কর্পূর পেশে ভালো করে লাগিয়ে দিয়ে সাদা বানিয়ে দিয়েছে। আচ্ছা, চুলকেও সাদা বানিয়েছে, ভুরুকেও সাদা বানিয়েছে, চোখের ভিতরে দুটা মণি আছে, এগুলি কালো। এই মণিগুলি কি করেছে? মণিগুলি কি বিল্বমঙ্গলের মতো বেলকাটা দিয়ে ফুটো করে দিয়েছে নাকি? না গো, ফুটো করেনি, তবে জল দিয়ে ভরে দিয়েছে। চোখে যখন অধিক জল আসে না বাবা, তখন আর দেখা যায় না ভিতরে কিছু।
গোবিন্দ জিজ্ঞাসা করছে, এই আকাশের রঙ তো আমার রং, কালো রং, তাহলে আকাশের দিকে কি করেছে? সখী বলছে, জানো না, শামিয়ানা টানিয়ে দিয়েছে, যেরকম চাঁদুয়া পর্দা টানিয়ে দিয়েছে, আকাশের দিকে আর তাকাচ্ছে না। হ্যাঁ, এরকম আমার সাথে এমন অভিমান, আর কালো দেখবে না। বৃন্দাবনে প্রায়শ তমাল গাছ সব কালো। কৃষ্ণ ভ্রমে তমালকে গিয়ে আলিঙ্গন করত। তমাল গাছগুলি কি করেছে? কেটে দিয়েছে, সব চুন লাগিয়ে সাদা করে দিয়েছে। যত তমাল গাছ ছিল সব সাদা। বলে, রাধারানীর যে সখী, এদের মধ্যে কিছু শ্যামবর্ণের সখী আছে, কালো বর্ণের, এদেরকে রাধারানী খুব ভালোবাসতো। এরা কি করেছে বলে, এই সখীগুলিকে সেবা থেকে বঞ্চিত করে দিয়েছে, আর তোদের সেবা নেই, যা এখান থেকে। ময়ূরগুলি, বলে ময়ূরগুলিকেও সরিয়ে দিয়েছে, যমুনায় জল আনা বন্ধ করে দিয়েছে। এমন মান। তখন গোবিন্দ চিন্তা করলো, এত দুর্জয় মান, মান তো ভাঙাতে হবে। গোবিন্দ একজন গায়িকার রূপ ধারণ করলো। গায়িকার রূপ ধারণ করে সখীর সঙ্গে এসে কুঞ্জের দ্বারে উপস্থিত। সখী গিয়ে রাধারানীকে বললেন, ও রাধে, তোর তো মন ভালো না, একটু গান শুন। গান শুনলে অনেক সময় মনটা ভালো হয়। রাধারানী বলছেন, এই বৃন্দাবনের পশু পক্ষী, এমনকি বালক বৃদ্ধ, ওই ওর গান ছাড়া আর কিছু জানে? সবাই তো এক জাতীয় গান তোরা শিখেছিস, ওই এক জাতীয় গান, এই গান তো আমি শুনবো না। সখী বলছে, একজন মাথুর দেশীয় গন্ধর্ব বিদ্যায় পারদর্শী এসেছে তো, তার মুখে দুই একটা গান শুন।
রাধারানী বললেন, ঠিক আছে, নিয়ে আয়, দেখি ও কি গান শিখেছে। গোবিন্দরূপী বিদ্যাধরী, বিদ্যাধরী রূপী গোবিন্দকে নিয়ে গেলেন। এত সময়ে মান কিছুটা শিথিল হয়েছে। উত্তম আসনে গোবিন্দ তাকে, রাধারানী গায়িকাকে বসালেন। ও গায়িকে, কি গান শিখেছ? গায়িকা বলছে, দেখুন দেবী, আমি অনেক গান জানতাম, কিন্তু এই বৃন্দাবনে আসার পরে সব প্রকারের গান ভুলে গিয়ে এক জাতের গান সবাই গায়। এখানে সবাই এক জাতের গান গায়। এই গান এখন সবার মুখে মুখে শুনতে শুনতে সব বিদ্যা ভুলে গেছি। অনভ্যাসে কি হয়, বিদ্যা হ্রাস হয়, সব চলে গেছে। তাহলে কি গান জানো বলো, কি গান? তখন গোবিন্দ একটু দেখেছে এখন মান একটু শিথিল হয়েছে, তো এই জন্য বলছে, ওই কৃষ্ণ কীর্তনটা একটু শিখেছি। সবার মুখে কৃষ্ণ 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 কৃষ্ণ। যেই বলেছে গোবিন্দ, সঙ্গে সঙ্গে রাধারানী বলল, এই সখী, এই কোথার থেকে গায়িকা নিয়ে এসেছিস? আপনটাকে এখনই বের কর। গায়িকা রূপী গোবিন্দ বলছে, কি ব্যাপার, আমি এমন কি অন্যায় করলাম? আমার উপরে এমন কেন, এমন তীব্র কেন ক্রোধ প্রকাশ করলেন? তো সখী বলছে, আরে তুমি জানো না, এর সঙ্গেই তো এর বিবাদ। তুমি যার কীর্তন করতে চাচ্ছ তার সঙ্গেই এর বিবাদ, আর ওই বিবাদের কীর্তনও শুনবে? তুমি যদি পারো তাহলে রামের কীর্তনটা শোনাও, রামমঙ্গলটা শোনাও, তাহলে আমরা শুনবো, রাধাও শুনবে। রাম হচ্ছে মর্যাদা পুরুষোত্তম, তার কোনো কমি নাই। বিদ্যাধরী রূপী গোবিন্দ বলছে, সখীগণ, একেই বলে অবলা জাতি। তোমরা আসলে নারী জাতি তো, অবলা জাতি, তোমাদের বলও নেই, বুদ্ধিও নেই। বেছে আর রামকে নিয়ে এসেছ। আরে যে রাম এক নারী বিয়ে বসতে গিয়েছিল, নাক কান কেটে আর শূর্পণখার সর্বনাশ করলো, সেই রামের কীর্তন আমি করব না। নারী নির্যাতনকারী রামের কীর্তন আমি করব না। যে আরেক রাম পঞ্চমাসের গর্ভ অবস্থায় সীতাকে বনবাস দিয়েছে, ওই রামের কীর্তন আমি করব না। আরেক রাম সতী সীতাকে অগ্নি পরীক্ষায় দিয়েছে, রামের কীর্তন আমি করব না। নারী হয়ে নারী নিন্দাকারী, নারী নির্যাতনকারী, নারীর উপর অন্যায় আচরণকারীর আমি কীর্তন করতে পারব না। রাধারানী তখন বললেন, তাহলে তুমি রামের কীর্তনও করবে না, আর ওই দুষ্টটা তো করবেই না, তাহলে একটা কাজ করো, কার্তিকের কীর্তন করো। কার্তিকের কীর্তন করলেই আমরা শুনব। কার্তিক বিয়ে শাদী করেনি, অতএব ওর তো নারী নির্যাতন নেই, ওর কীর্তনটা করে দাও। শুনে তখন আর বলছে গায়িকা রূপী বিদ্যাধরী রূপী গোবিন্দ বলছেন, যে বিয়েই করেনি সে আবার নারীর মর্যাদা কি জানে? ওর মর্যাদা, নারীর মর্যাদা জ্ঞান নেই, ওর কীর্তন করবো না, এর থেকে কীর্তন না করে মরব। অবশেষে গায়িকার মুখ থেকে কৃষ্ণের কীর্তন শুনতে বাধ্য হলেন। এইভাবে দুর্জয় মান নিরসন হলো। গায়িকাকে যখন আলিঙ্গন করলেন রাধারানী, তখন দেখলেন বিদ্যুতের তারকে যদি কেউ না জেনে গিয়ে একটু ধরে, ঘরের মধ্যে এরকম লটকে থাকে না, না জেনে দলে ছাড়বে, শর্ট করবে না, যেই এরকম কেন? তখন গায়িকার পোশাক খুলে দেখা গেল গোবিন্দ নিজে গায়িকা রূপে এসেছেন মান নিরসনে।